সোনা পাখি, শুনছ?
হুম, বলো।
তোমায় নিয়ে একটা কবিতা লিখতে চাই, অনুমতি দেবে? চুপ করে আছো কেন? অনুমতি দেবে না?
অনুমতির কি আছে শুনি?
ভালোবাসো আমাকে?
তোমাকে ভালো না বেশি উপায় আছে?
কতটুকু ভালোবাসো?
ভালোবাসার কি কোনো মাপকাঠি আছে?
না, তবুও বলো কতটুকু?
আকাশের নীল যেমন, সমুদ্রের ঢেউ যেমন, ক্ষুধার্তের খাবার যেমন, আমি ঠিক ততটাই ভালোবাসি তোমাকে।
আমিও তোমাকে ভালোবাসি। বেঁচে থাকার জন্য নিঃশ্বাস যতটা জরুরি, আমার জীবনেও তুমি ততটাই জরুরি।
আমাকে ভালোবাসার কারণ
কারণ তুমি মিশে আছো আমার আমিটা জুড়ে।
সেটা কিভাবে?
এই প্রশ্নের উত্তর আমার জানা নেই।